আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেক যা ঝামেলার পর আমি আবার আমার ইউটিউব চ্যানেলটিকে রিকভারি করেছি। তো রিকভারি করার মাধ্যমে আমি চেয়েছি আসলে আমরা যারা রীতিমতো কন্টেন্ট ইউটিউবের মধ্যে আপলোড করি, তো আসলে আমাদের সবার সাথে এরকম হ্যাকিং প্রবলেমগুলো হয়। তো তারপরে আমরা সব কিছু কম্পিউটার থেকে ফাইল বা বিভিন্ন যে সফটওয়্যারগুলো যদি হারিয়ে ফেলি, তার ক্ষেত্রে দেখা যায় আমাদেরকে নতুন করে আবার এই সফটওয়্যারগুলো ডাউনলোড করতে হয় আমাদেরকে অনলাইন থেকে। তো আমরা বিশেষ করে যারা আমরা আইডিএম ইউজ করি বা আমরা ডাউনলোড ম্যানেজার ভাবে ইউজ করি বা আমরা কেউ ডাউনলোড ম্যানেজার বলি বা আইডিএম সফটওয়্যার বলি, তো আমরা আসলে সবসময় আমাদেরকে অনলাইন থেকে আমাদেরকে টাকা দিয়ে কেনার মতো আমাদের সবার অবস্থা থাকে না। তো আজকে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইট দেখাবো, ওয়েবসাইট থেকে কিভাবে আইডিএম ম্যানেজার আপনারা ডাউনলোড করে ফ্রিতে লাইফ টাইমের জন্য আপনারা ইউজ করতে পারবেন। তার ক্ষেত্রে আপনাদের কাউকে কোনো প্রকার টাকা দিতে হবে না। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে আসলাম। কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে আসার সাথে সাথে দেখুন, আমার এই মুহূর্তে আমার স্ক্রিনের মধ্যে যেটা দেখাচ্ছে এখান থেকে আইডিএম এখান থেকে সিক্স পয়েন্ট থ্রি এইট। তো আমরা সিম্পলি যদি এখান থেকে ডাইরেক্টলি ডাউনলোডের মধ্যে ক্লিক করি, আমাদের এখান থেকে আইডিএম সফটওয়্যারটি আমরা ডাইরেক্টলি এখান থেকে ডাউনলোড করতে পারবো। আমরা এখানে ক্লিক করলে আমাদের এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমরা রীতিমতো অনলাইন থেকে বা আমরা বিভিন্ন সার্ভার থেকে আমরা শর্ট টাইমের মধ্যে সফটওয়্যার ডাউনলোড করার জন্য আমরা সবাই আইডিএম ইউজ করি। তো আসলে আমাদের আইডিএমগুলো অনেক সময় মান্থলি আমাদেরকে অ্যাক্টিভেশন দিতে হয় বা আমরা একবারের জন্য লাইসেন্স অ্যাক্টিভেশন করে কিনতে হয়। তো আমরা আজকে সম্পূর্ণ দেখব কিভাবে আমরা লাইফ টাইমের জন্য ফ্রিতে ইউজ করতে পারি। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমার পিসির মধ্যে আমি আগে থেকেই এখানে ডাউনলোড করে রেখেছিলাম। তো আমি এখানে এই মুহূর্তে ডাউনলোড ফোল্ডারে চলে এসেছি। তো দেখুন, এখান থেকে I D M three point six point three eight আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম I D M six point three eight. তো আমরা এই মুহূর্তে এখান থেকে এই ফাইলটিকে এখান থেকে ট্রান্সলেট করে নেব। তো আমরা এখান থেকে এক্সট্রাক্ট করে নিচ্ছি। এক্সট্রাক্ট করে নেওয়ার সাথে সাথে আমাদের এখান থেকে I D M six point three eight build one point six. তো আমরা এই মুহূর্তে এখান থেকে এটাকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে এখান থেকে চালু করে নেব। তো আমি এই মুহূর্তে এখান থেকে আইডিএমটিকে চালু করে নিচ্ছি। এখান থেকে এখান থেকে আমি ইনস্টল করে দিচ্ছি। তো এখান থেকে নেক্সট, আমরা যারা বিভিন্ন সময় আমরা যারা বিভিন্ন সফটওয়্যারগুলো ইনস্টল করি, আমাদেরকে সেম সিস্টেমে আমরা এখান থেকে জাস্ট ইনস্টল করে নেব।
তো এখান থেকে আমি ডাইরেক্টলি ফিনিশে ক্লিক করে দিলাম। তো এখান থেকে এরকম একটি নোটিফিকেশন আসবে, তো আমি জাস্ট এখান থেকে ক্লোজ করে দেব। তো এখান থেকে রেজিস্ট্রেশনের জন্য চাচ্ছে, তো আমি এখান থেকে এটা কেটে দিলাম। কেটে দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে নো দিব। নো দেওয়ার সাথে সাথে এটা এখান থেকে কেটে দেব। তো আমি এটাকে একটু মিনিমাইজ করে রাখি। তো এখান থেকে ওকে ক্লিক করলে তো আমাদের আমি এটাও এখান থেকে একটু কেটে দিচ্ছি। তো দেখুন আমাদের এখান থেকে আইডিএম যে সফটওয়্যারটি আমাদের এখান থেকে ইনস্টল হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে যদি একটু রান করে দেখাই, দেখুন এখানে অর্ডার অনলাইন রেজিস্ট্রেশন বা অনলাইন সার্ভিস বা এখান থেকে রেজিস্ট্রেশন আমাদেরকে একটি কোড দিতে হবে। তো আমরা যদি দেখি এখানে একটি কোড চাচ্ছে, তো আমরা আজকে এটাকে কোড ছাড়াই করব। সফটওয়্যারটিকে আমরা বিভিন্ন প্রকার যদি আমরা যারা অনলাইন থেকে আমরা সফটওয়্যারটিকে অ্যাক্টিভেশন করি না, আজকে আমি আপনাদেরকে দেখাবো লাইফ টাইমের জন্য আপনারা আইডিএম ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে এখানে প্যাচ নামে একটি সফটওয়্যার পেয়ে যাব, যেই সফটওয়্যারটি আমরা আইডিএম যে সফটওয়্যারটি এখান থেকে ডাউনলোড করেছিলাম, আমি অবশ্যই এখানে এই লিঙ্কটা আমি আপনার ভিডিও ইনবক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা ডাইরেক্টলি এখান থেকে গিয়ে ডাউনলোড করতে পারবেন। তো তার আগে এখানের মধ্যে আমরা এই মুহূর্তে প্যাচের মধ্যে চাইনিং করব। তো তার সাথে সাথে আমরা এখান থেকে দুটো অপশান পাবো, একটি হচ্ছে থার্টি টু বিট, একটি হচ্ছে সিক্সটি ফোর বিট। তো আগে আমাদেরকে এখান থেকে কম্পিউটার থেকে my computer গিয়ে প্রোপার্টিজে গিয়ে আমরা এখান থেকে চেক করে নেব আসলে আমাদের উইন্ডোজটা কত বিটের। আমরা এই মুহূর্তে এখানে দেখতেছি সিস্টেম টাইপ আমার কম্পিউটারটি হচ্ছে সিক্সটি ফোর বিট। তো আমাদেরকে এটা এখান থেকে সিক্সটি ফোর বিটে। তো ভিউয়ার্স, যেমনটা বলতেছিলাম, আমাদের অবশ্যই আমাদের এখান থেকে আগে সিস্টেম থেকে আমাদেরকে দেখে নিতে হবে আমাদের কম্পিউটারটি কত উইন্ডোজ দিয়ে করা। তো আমরা এখানে এই মুহূর্তে দুইটি এখান থেকে বিটের পেয়ে যাব, একটি হচ্ছে থার্টি টু বিট আর একটি হচ্ছে সিক্সটি ফোর বিট। তো যেহেতু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এখান থেকে আমার কম্পিউটারটি হচ্ছে সিক্সটি ফোর বিট, তো তার ক্ষেত্রে আমি এখান থেকে এই ফাইলটিকে এখান থেকে আবার এক্সট্রাক্ট করে নেব। আর আমাদের এখানে একটি পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটি আমরা দিয়ে দেব ওয়ান টু থ্রি। তো আমি এই মুহূর্তে ওয়ান টু থ্রি দিয়ে এখান থেকে ক্লিক করে ওকে করে দেব। তো ওকে করে দেওয়ার সাথে সাথে আমাদের এখান থেকে যে পেজ সফটওয়্যারটি এখান থেকে চালু হয়ে গিয়েছে। আমরা জাস্ট এটাকে এখান থেকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে আমরা এখান থেকে এগিন করে দেব। এগিন করার সাথে সাথে আমরা এখানে ইনস্টল করব। তো ভিউয়ার্স দেখুন আমাদের এখান থেকে অলরেডি ফিনিশিং হয়ে গিয়েছে, আমাদের এখান থেকে পেজ সফটওয়্যারটি নিয়ে নিয়েছে। তো আমরা এই মুহূর্তে আবার এখান থেকে আমরা ডাউনলোড ম্যানেজারটি এখান থেকে রান করব। রান করে আসলে আমরা এখান থেকে ডাইরেক্টলি চেক করব আমাদের এখান থেকে সফটওয়্যারটি আমাদের। তো ভিউয়ার্স আমরা ডাইরেক্টলি আবার এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর দেখুন আমরা যে সফটওয়্যারটিকে আমরা অ্যাক্টিভেশন করেছি, তো আমাদের এখান থেকে আইডিএম এখান থেকে হান্ড্রেড পারসেন্ট আমাদের এখান থেকে অ্যাক্টিভেশন হয়ে গিয়েছে। তো আমরা এই মুহূর্তে যেটা করতে পারি, আমরা ডাইরেক্টলি যে চলে যাব আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। তো আমরা এখান থেকে আইডিএমটিকে এখান থেকে এক্সটেনশনটি এখান থেকে ইনেবল করে দেব। ইনেবল করে দিলে তারপর আমরা এখান থেকে ডাইরেক্টলি চলে যাব মোর টুলস, মোর টুলস থেকে এক্সটেনশন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা এখান থেকে দেখাতে চেয়েছিলাম, আমরা এখান থেকে মোর টুলে যাব, মোর টুল থেকে এখান থেকে এক্সটেনশনে চলে যাব। তারপর আমাদের এরকম একটা এখানে পেজ চলে আসবে। তো আমরা সিম্পলি আমাদের আইডিএমটি এখান থেকে এরকম বন্ধ থাকবে, আমরা জাস্ট এখানে ক্লিক করে আইডিএমটি এখান থেকে চালু করে নেব। তো আমাদের এখান থেকে সকল প্রকার আমাদের যে পেজের কাজটি ছিল এটা সম্পূর্ণ এখান থেকে ওকে হয়ে গিয়েছে। তো আমরা এই মুহূর্তে এখান থেকে এটিকে কেটে দিলাম। কেটে দেওয়ার সাথে সাথে আমি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে দেখব একটি এখান থেকে একটি ফাইল ডাউনলোড দেব। তো দেখুন, আমি এখান থেকে নোকিয়া একটি ফাইল আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমাদের আইডিএমটি কীরকম কাজ করে। তো আমরা জাস্ট এখান থেকে আমরা একটি ফাইল ট্রাই করব আসলে এখান থেকে আমাদের কীরকম কাজ করে। তো এই মুহূর্তে আমি ডাইরেক্টলি এখানে এই ডাউনলোডের মধ্যে ক্লিক করতেছি। তো ডাউনলোডের মধ্যে তারপর এখান থেকে ডাউনলোডের মধ্যে আবারও ক্লিক করলাম। এই দেখুন, আমাদের এখান থেকে এই মুহূর্তে আমাদের আইডিএমটি এখান থেকে চালু হয়ে গিয়েছে। আইডিএম এর মাধ্যমে আমরা ডাউনলোড করতেছি। আর আমরা যদি এভাবে কাজগুলো করি তার ক্ষেত্রে আমরা লাইফ টাইমের জন্য আইডিএম আর কারো কাছ থেকে অনলাইন থেকে আমাদেরকে অ্যাক্টিভেশন করতে হবে না। তো ভিউয়ার্স, আশা করি আজকে একটি এই ছোট্ট একটি টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদেরকে আইডিএম নিয়ে যার যত প্রকার প্রবলেম ছিল বা আপনারা যারা কাজ করতে গেলে আপনাদের প্রবলেম হয় বা অ্যাক্টিভেশন নিয়ে যা ঝামেলা ছিল, আশা করি আজকের পরে আর কোনো কারো কোনো প্রকার প্রবলেম হবে না। আর যদি কারো কোনো প্রকার প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, হয়তো বা মেসেজ করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সলিউশন দেওয়ার জন্য হেল্প করব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ।